অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনাকে নিয়ে ফিরে আসার সময় সূর্য বাধা দিলে জয় সামনে এসে বাধা দিলে জয়কে বউয়ের আঁচল ধরা বলে মন্তব্য করে সূর্য। উর্মিও কিন্তু এবার সূর্যকে সাবধান করে দিল। সূর্য বলে, আমি সোনাকে নিয়ে যেতে দেব না। সোনা বলে, মা তুমি চলো, আমি এখানে থাকবো না। বাবা অনেক ভালোবাসে না, ভালোবাসলে আমার কথা শুনতো, আমার কথা না শুনে পচা আন্টির কথা শুনছে। দীপা বলে, থাক, ওসব কথা বলতে হবে না। সোনাকে নিয়ে চলে এসেছে দীপা। কিন্তু রূপা আর গাড়িতে উঠতে চায় না, বলে ওর পাশে আমি বসবো না। সোনা নেমে এসে রূপার কাছে ক্ষমা চায় আর বলে, আর কখনো মাকে আর তোমাকে ছেড়ে আসবো না। অন্যদিকে কাকা এবং বাবা দুজনে মিলেও সূর্যকে শান্ত করতে পারে না। সূর্যের এক প্রশ্নের জবাবে কাকা বলে, এর আগে তুই যা বলেছিস সেটা এক বাক্যে শুনেছি আর মেনে নিয়েছে দীপা, কিন্তু এবার কেন মানছে না জানিস? তুই কি চাইছিস তোর অন্যায় মেনে নিয়ে দীপা এসে তোর দুই পা জড়িয়ে ধরে ক্ষমা চাইবে? আমি যদি তোর জায়গায় থাকতাম তাহলে নিজে গিয়ে বউয়ের পা ধরে ক্ষমা চাইতাম। এদিকে দেখা যায় যে ভিক্টর নামে এক বখাটে ডান্স কম্পিটিশনে ফার্স্ট হতে চায়। সে তার বন্ধুদেরকে বলছে, আর কেউ যেন এই প্রতিযোগিতায় নাম দেখাতে না আসে, আমরা যারা নাম দিয়েছি তারা ছাড়া। আমি চ্যাম্পিয়ন হতে চাই। এমন সময় দীপা এসেছে ফর্ম জমা দিতে। তাকে বাধা দিয়ে অপমান করলে ভিক্টরকে থাপ্পড় মেরে দীপা তারপর সকল বন্ধুদেরকে নিয়ে দীপাকে ঘিরে ধরে ভিক্টর। বলে, বৌদি তুমি ফিরে যাও, জমা দিবে না ফর্ম। তাহলে কি করবে এবার দীপা? সে কি জমা দিতে পারবে ফর্ম, নাকি ফিরে আসতে বাধ্য হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।